প্রিয় বন্ধুরা, দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub. বন্ধুরা, এর আগে একবার বলেছিলাম দক্ষিণ কোরিয়ায় ঋতুভিত্তিক অনেকগুলো উৎসবের আয়োজন করা হয়। এর মধ্যে টিউলিপ উৎসব একটি বড় উৎসব হয়। দক্ষিণ কোরিয়ার থেহানে এই উৎসবটি চলছে। আমরা আজকে সেই উৎসবে যোগ দিব এবং টিউলিপ ফুলের যে উৎসব সেটি ঘুরে দেখব। সবাই সাথেই থাকুন। বন্ধুরা, পৌঁছে গেছি আমরা সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। এটি সেই বিখ্যাত কোরিয়া ফ্লাওয়ার পার্ক। কোরিয়ার এই পার্কটিতেই সবচাইতে বড় টিউলিপ উৎসবটি হয়। অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে পার্কটিকে। টিউলিপ উৎসব হলেও সাজসজ্জায় অন্যান্য অনেক ফুল দেখতে পাওয়া যাচ্ছে। চলুন ঘুরে দেখি। টিউলিপ মূলত মধ্য এশিয়া ও তুরস্কের পাহাড়ি অঞ্চলের স্থানীয় ফুল হলেও টিউলিপের কথা উঠলেই চলে আসে নেদারল্যান্ড বা হল্যান্ডের কথা। কারণ টিউলিপ মিশে আছে নেদারল্যান্ডের ইতিহাস, ঐতিহ্য, অর্থনীতি ও সংস্কৃতির সাথে। তবে সেই টিউলিপ এখন বেশ জনপ্রিয়তা লাভ করেছে পূর্ব এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়াতেও। তাই দক্ষিণ কোরিয়ার 충청남도 প্রদেশের থেয়ান এলাকায় প্রতি বছর আয়োজন করা হয় টিউলিপ উৎসবের। কোরিয়া ফ্লাওয়ার পার্ক এ আয়োজন করে। এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়ে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত চলে এই আয়োজন। পার্কে ঢুকতেই রং বেরঙের সারি সারি টিউলিপ দেখে হতবাক হয়ে যায়। যা এতদিন দেখেছি টিভি কিংবা পোস্টারে, তা নিজ চোখে দেখে সত্যিই অভিভূত আমি। টিউলিপের যে এত রং হয় তা আমার জানা ছিল না। লাল, হলুদ, সাদা, বেগুনি, গোলাপি আরও নানা রঙের টিউলিপ রয়েছে এখানে। দর্শকদের আকর্ষণ করতে নানা শিল্পকর্ম ফুটিয়ে তোলা হয়েছে ফুল দিয়ে। সাধারণত কোরিয়াতে আম, কলা, কামরাঙ্গা সহ বেশ কিছু ফল চাষ না হলেও পাশের একটি গ্রিন হাউসে এসব গাছ লাগানো হয়েছে প্রদর্শনীর জন্য, যাতে এসব ফল ধরে রয়েছে থোকায় থোকায়। কোরিয়ার মতো শীতপ্রধান দেশে এটি অনেকটা অসম্ভব ব্যাপার। কোরিয়ানদের পাশাপাশি টিউলিপের এই উৎসবে আসেন নানা দেশের পর্যটক। কোরিয়ার এই টিউলিপ উৎসব পৃথিবীর বড় ৫টি টিউলিপ উৎসবের মধ্যে একটি। এই ফ্লাওয়ার পার্কের পাশে রয়েছে একটি বিস্তৃত সমুদ্র সৈকত, যা এখানকার ভ্রমণকে আরও আনন্দময় করে তোলে।
বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। লাইক দিয়ে সাথেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।